আজকে আমি কুচো চিংড়ির বড়া করব, তার জন্য এই চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, আর এই একটু বেসন নিয়েছি, দুটো পেঁয়াজ আর এই লঙ্কাগুলো নিয়েছি, কুচিয়ে ওর মধ্যে দিয়ে দেবো বলে। এই পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নেব, লঙ্কাগুলো কুচিয়ে নেবো এর মধ্যে। কুচো চিংড়িগুলো বেটে নেব, এই যে বেটে নিচ্ছি, বেটে নিয়ে বড়াগুলো করব। এতে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এতে পেঁয়াজ লঙ্কা সব কোচানো আছে, কোচানোটা এর সাথে পাইল করব, করে এই বেসন এগুলো সব মিক্সড করে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা করে বড়া ছেড়ে দিচ্ছি, লাল হয়ে গেলে নামিয়ে নেব। এরকম করে বড়াগুলো করলে খুব ভালো লাগে, খেতে সুন্দর হয়। এক পিঠ লাল হয়ে গেছে, উল্টে দিয়েছি। দেখুন বড়াগুলো কেমন বড় বড় করেছি, মুচমুচে হবে, তুলে নেব। এসব ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি পরপর। এরকম করেই সব কটাকে করে নেব। এগুলো হয়ে গেছে, সব তুলে নিচ্ছি এক এক করে।
কত সুন্দর দেখতে হয়েছে, খেতে খুব সুন্দর লাগবে, কুরকুরে মতো মুচমুচে, খুব ভালো লাগে খেতে। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।